আজকে অনেক কষ্ট হয়েছে ক্যানুলার ইনজেকশন দিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে হসপিটালে দৌড়াদৌড়ি, কতটুকু ভালো থাকতে পারি বুঝেন, এই দিন যাচ্ছে আমাদের। তো বিকেলবেলা নিয়ে আসছিল, তো এখন সন্ধ্যার সময়, এখন আবার চলে যাবো। এখন 7টা বেজে গেছে।
আই খুইলো না, খুইলো না, আই পাগলনি,
দেখেন কেমন করে, দেখেন কেমন করে, দেখেন চুল ছিঁড়ে লাগবে পারলে।
খুইলো না, খুইলো না।
কেন না লাগালে কিন্তু আমি লাগাবো না বাবু, আমি আগেই কইলাম। কেন আজকে লাগালে লাগাবো না, ই করে লাও, খুললে লাও, মাথাটা খুলে দাও। ও যেটা নিয়ে আমি কাকা রাখাই দেখেন মাথাটা কেন ধরছে। এখন আর একটু বাথরুমে একটু সমস্যা আছে, এটাই ঠিক হইতেছে না, এটাই মেনত প্রবলেম ছিল। যতটা না ইয়ে সমস্যা, ঠান্ডা সমস্যা, তার চেয়ে বেশি সমস্যা ছিল আর পেট খারাপ হয়ে গেছিল।
কায়না আছে চিরতে
পেট খারাপে ভালো একদম মারাত্মক ইয়ে অন্য ইয়ে ধারায় গেছিল গা, এটাই হলো সমস্যা ছিল। খুইলা লাইলো, যাও যাও খুইলা লাইলো, মাথা নষ্ট, বুকে বড় কষ্ট।
এটা কি রাহে। চলো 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 চলো, 7টা বেজে গেছে।
চলো খাবারটা কই আপা?
ওই যে
তো আপার কাছে আপনারা রেখে দিতেছি, আমরা ইকরারের সাথে যেতেছি। হ্যাঁ চবে খাবার এমনি নিয়ে যাবো, পলি নিয়ে না একটা। এই বোঝো না এখন হচ্ছে খাবার আবার সমস্যা, খাবার খাইতে চায় না। মেয়েটা নিয়ে যে কই যামু।
আমি ফর্মুলা দুধ পাইতাম।
হ্যাঁ আমি তো এসে ভয় পেয়ে গেলাম। হ্যাঁ তুমি এইখানে আসলে কুলু কুলু করো কেন? হ্যাঁ তোমার এখানে বাড়িঘর, তুমি এখানে আসলে নিজের একদম ফিটফাট মনে করো।
रहे मैं रहूं ना रहूं सजदा तेरा सजदा करूं मैं तेरी सजदा, दिल नैन करे वो भी चैन करे तेरा सजदा।
মেয়ে হলো দিতেছে না, ডিস্টার্ব করেছে জন্য গান গাইতেছে।
नजरा नैनों पे तेरे चल गए सजना, छाओ पे तेर मर गए। जरा ख्वाब सजाए सजदा करे, जरा नींद चुराए सजदा करे, संगे प्यारे रहे मैं रहूं ना रहूं सज।
সামি আমার ফোন দিছিল, কইছিল কি সন্ধ্যাবেলা ফোন করতেছে, তো মুলকা পিঠা বানাতেছে আয়। আমি বললাম যে না, ইকরা নিয়ে হাসপাতাল যেতে হবে, এখন যাইতারম না। ওগুলো রাইখা দেই, তারপর সুযোগ পাইলে আহিস। তো তুমি কি যে সাবিনা ফোর বাসা আগে আইছো?
হ্যাঁ, একদিন মারবে রাখবে।
হুম, মাগরিবের আগে। তো তুমি আর কই যাবা?
হ্যাঁ, বাড়তি।
ইয়ে বাড়তে যাবা?
হ্যাঁ
তো 5000 দিলে হয় না, আমার টাকা বেশি নাই।
হ্যাঁ,
5000 টাকা দিলে হয় না? 10,000 দিতে পারলাম না, টাকা বেশি নাই।
না ওই তো
5000 হইব? আচ্ছা, কারণ আমার টাকা বেশি নাই, আর যা আছে এই যে রোজার বাজার টোজার করতে হবে না।
আমি আবার 2 দিন 3 দিন
টাকা লাগবো না, তুমি 5000 নিলে নাও, সমস্যা নাই। ইকরা, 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 হ্যাঁ তোর নানা আসছে, তোর নানা আসছে।
না করে
এই যে দেখো তো, এই যে এটার মধ্যে নানা, এটার মধ্যে নানা, এটার মধ্যে নানা।
না না নানা কো,
ও মেয়ের মুখ দিয়ে লাল হয়ে গেছে, গাল লাল হয়ে গেছে, মনে হয় মেকআপ করছে এরকম লাগতেছে। হ্যাঁ ইস হাসতেছে, দাঁড়ান না তো হাসতেছে।
নানা কো,
আব্বা দাড়ি ধরবে এর লিগে এমন করতেছে, দাড়ি ধরার লিগে এমন করতেছে, লাফাইতেছে।
নানা কো, হ্যাঁ নানা কো,
দা বলে দেখছো, কইলাম না আমার বাপের দেখতেছে, ওর দাড়ি ধরবো আমার বাপের লিগে এমন করতেছে।
নানা কো, আমার নানা। হুম
কিছু কইতেছে না। কি আব্বা
কারণ হাইদা দিতেছে যে এলাকা, হ্যাঁ হাইদা দিতেছে।
হাইতা দিতেছে? তোমার হাতা জিনিস পছন্দ না?
হ্যাঁ মুখের সামনে জিনিস
আলহামদুলিল্লাহ।
আল্লাহ
কার পছন্দ এই তো কিছু না আসছে।
না হালকা।
থাক চেতাও না। আর বাবা হলো মুরগির বাচ্চা নিয়ে আসছে, চেয়েও চেয়েও করতেছে।
I have this.
সাবিনা ভালো যে মুরগির বাচ্চা ওইটা, হ্যাঁ একটা মুরগির বাচ্চা না করা একটা, তো এটা বাড়িতে দিয়ে দিতেছে।
হ্যাঁ একটা, হ্যাঁ বাচ্চা নিব ওই দিয়ে তুমি দুদিন রাখবো বান্ধা করে ওইটা লোক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বয়সে। সাবিনা মুরগি কত ভালো, মনে করেন খাইছে অবশ্য, ডিমও খাইছে, কিন্তু পরিশ্রম বেশি পড়ে জায়গা, ঘর বাড়ি নষ্ট করে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও আর দিয়া যাও, আব্বার লগে যাও, আব্বার টাকা উঠে দিয়ে আসো, যাও।
কোথায়?
আব্বা যাইবো কেন বাসায়, রাত বেশি হয়ে যাচ্ছে না?
ও আচ্ছা,
কি হইছে? একটা ছবি তুলে।
না না উঠে।
কালকে দিয়াম আপনারে?
হ্যাঁ
তো কালকে দিয়াম নে।
কালকে কালকে যাবে, আজকে যাবে না
না আজ যখন পাচ্ছিলাম না কালকে ওরা মুগাবে
তো কাজ কই যাবে আমি বুঝলাম না তো। আমি এখন কইলাম টাকা উঠাই নিয়ে আসুক, টাকা তো এই জায়গা নাই, অ্যাকাউন্ট থেকে উঠাইয়া তোমার দেখ তুমি বাসায় চলে যাও। তুমি আবার বাইক দিয়ে কই যেতে চাইতেছো?
বাড়তে তো কালটা যাব না, এই আজটা যাব না, কালকে বিকালে যাব না।
ও কালকে বিকাল বাজে যাবে? তা এখন কই যাবা, কাজে যাবে?
অহন পাচ্ছিলাম না
না আব্বা, না আব্বা অন্য কিছু একটা করতে যাচ্ছে, বুঝাইতে পারতেছে না আমাকে।
আপনারা কোন কি বুঝছেন আমরা বুঝেন?
তাহলে আমি ক্যামেরা ই করে বন্ধ করে আমি বুঝতে নেই কথাটা আগে কি কইছে আমার বাপে। আচ্ছা কাল আব্বা বলতেছে কালকের কথা বলতেছে, আজকে না, আজকে তো আব্বা চলে যাবে।
হ্যাঁ
যাও তো দাও ইকরা দাও, ইকরা খুশি হয়ে গেছে গা আব্বার দাড়ি দেখা।
হ্যাঁ, ও মানুষ দেখে খুশি হয়।
হ্যাঁ মানুষ পাইলে চুলচুল করে না,
হ্যাঁ, মানুষ দেখলেই একটা অ্যাক্টিভিটিস বাড়ে,
চুলচুল করে, এটা আবার অন্যভাবে নিয়ে না, মানে এই যে অ্যাক্টিভিটি বাইরে যায়, এটা আমাদের
নানকো
ভালো লাগা কাজ করে। আমার দাদির মতো অবস্থা দিলে, আমার দাদি কিন্তু এমন আছিল, মানুষ নাইলে আর খুশি লাগতো, সুস্থ হয়ে যেত গা।
আঞ্চলিক ভাষায় চুলচুল বলে। হ্যাঁ হ্যাঁ আমার দাদি অসুস্থ অসুস্থ হয়ে যেত গা, মনে করেন একদম প্যারালাইজ হয়ে যেত গা। যখনই তার ছেলেরা, ছেলের বউরা, নাতিরা আসতো, একদম
হ্যাঁ
হ্যাঁ
অটোমেটিকলি আমার দাদি সুস্থ।
সুস্থ।
জরিমানা কাগজে
আমার দাদির আর কিচ্ছু লাগতো না, ডক্টর লাগতো না, কিচ্ছু লাগতো না, আমার দাদি সুস্থ হয়ে যেত।
তো এই হলো অবস্থা। ইকরার অবস্থা হচ্ছে আমার দাদির স্বভাব হয়ে গেছে গা। মানুষজন থাকলে সে কি খুশি, শুধু আব্বাই এসে আমাদের এইখানে, কিন্তু আর কোনো মানুষ না। দেখেন কেমন করতেছে।
নানাকু
আর এতক্ষণ মনে করেন এমন একটা ভাব ধরে ছিল আজকে সারাটা দিন না কোনো কথা নাই, ই নাই, একটু হাসি নাই, এত নাচানাচি করলাম তারপরও না,
নানাকু নানাকু
এই দেখছো ওই যে মা আইছিল, স্বামী পাইছিল, মানুষজন ছিল, তখন খুশি আছিল, সুস্থ হয়ে গেছে গা।
কত খুশি ছিল।
আমরা মনে করছি সুস্থ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এরা গেল, ওর মন খারাপ হয়ে গেল, আবার লীলা খেলা শুরু।
এই শুরু হয়ে গেল, এই জ্বর ঠান্ডা বাইরে গেল গা। এই আমার মেয়ে, এটার অবস্থা এমন হয়েছে। এমনকি আমরা কি তোমার জন্য কি জোকার কিনে আনু? হ্যাঁ, আমরা পাম কই, আমরা গরিব মানুষ না?
হ্যাঁ
বড় লোক মানুষের আশেপাশে জোকার থাকে বহুত, আমরা গরিব মানুষ না।
আলহামদুলিল্লাহ।
যাক যাও আর যাও যাও আবার বিদায় কর, কারণ রাতে যাবো তখন আবার ওদিক দিয়ে যাওয়ার সমস্যা, ওদিক দিয়ে চোর ই থাকে, কোন সময় কি হয় ঠিক নাই, রাস্তাঘাটে রাত্রের বেলা চলাচল করা ভালো না। হাসতেছে তাহলে, আর নানার দিকে তাকাতে হাসতেছে, দেখছো?
শান্তি ভাও। হ্যাঁ
হ্যাঁ, আর নানা দেখতেছে, হ্যাঁ নানা দেখতেছে এই জন্য হাসতেছে, হ্যাঁ নানা দেখতেছে এই জন্য হাসতেছে বুড়ি।
চিন্তা করতেছে এটা আবার কেডা? কি
যাও যাও।
আপু যাই কত আপু আপু কই আপু
আর নানা দেখা দেখাচ্ছে।
আপু সোজা খায়।
হ্যাঁ যাও যাও তাতে যাও, যাই আবার আসো ঠিক মতো যাই আব্বা।
আমার তুমি
মনে দুই হাত দিয়ে খামছে, আমার চুল ছিটতেছে।
আমার নাক খাও কে? আমার নাক কি খাওয়ার জিনিস নাকি?
কেমন শুরু করে দিয়েছে যখন তো শুনছে। আজকে হলো নিয়ে যাব, নিয়ে যাব তোমাকে, নিয়ে যাব বাসায় নিয়ে যাব, যাও একটু ঘুরে আসো, হাসপাতালে একটু ঘুরে আসো, ঘুরে আসো।
মা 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 মা।
আর আল্লাহর কাছে বলো আমাকে যাতে দ্বিতীয়বার এখানে না আসতে হয়। যাও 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 ঘুরে আসো, যাও সবার কাছ থেকে দোয়া নিয়ে আসো, বলো যে আমার যাতে আর না আসতে হয়, আমাকে দোয়া করে দেন। যাও যাও যাও।
ঠান্ডা এখনো বাজে,
কাশিটা এই যে দুদিন ধরে, কালকে থেকে লাগতেছে আবারও
ঠিক হয়ে যাবে না।
কাশিটা একদম গেছিল, সবকিছু গেছিল, এখন আবারও খুকুর খুকুর কাশতেছে। তো ডক্টর আসছিল কিছুক্ষণ আগে, ডক্টর বললো যে আপনারা চাইলে যেতে পারেন আর থাকলেও থাকতে পারেন, দুটো অপশন দিছে। কিন্তু আমাদের মনে হলো আমরা চলে যাই, কারণ মোটামুটি ভালোর পর্যায়ে এখন আমরা একটু ভালোভাবে ওরে দেখশন করলে আর খাওয়া দাওয়া করলেও টেক কেয়ার যদি করি আর যদি ও একটু খায় তাহলে মনে করি ইনশাল্লাহ ও ঠিক হয়ে যাবে পুরোপুরি।
বাসায় গেলে টেক কেয়ার ভালো হইব।
এখন ও হলো একটু সমস্যা কি, ও একটু খাইতেছে না।
তো ইনজেকশন দেওয়ার কথা তো না। আমরা পারলাম না।
হ্যাঁ হ্যাঁ তোমরা
আমি নিচে থেকে মনে হচ্ছে ইকরা কান্দিছে, আপনি একটা দৌড় দাও।
ফাজিলে ফাজিল একটু খাওয়ান খাইতেছে না,
হ্যাঁ খাওয়ান খাইতেছে না, এই সমস্যাটা কি?
খাচ্ছ না কেন?
কোনো ফিলা খাওয়ান যেতেছে না।
তুমি কেন খাচ্ছ না?
আমরা মিস করতেছিলাম তোমাদের, তুমি জানো? হ্যাঁ আমি বলতেছিলাম তোমরা আসলে একটু ভালোই হতো। হ্যাঁ ব্যাগ ট্যাগ গুছানো লাগবে আমাদের।
আজকে যাবো?
হ্যাঁ
ওয়াও, আমরা বাড়ি চলে যাব, বাড়ি চলে যাব।
বাড়ি চলে যাব, কিন্তু মেয়েটা তো খাচ্ছে না,
তুমি খাচ্ছ না কেন ময়না? জোর করে হলেও খাওয়াতে হবে, কান্নাকাটি করেও খাওয়াতে হবে।
সমস্যা তাই জায়গায়।
বমির ইনজেকশনটা যেন একটু খায়।
তো আজকে আরেকটা বিষয় কি, আমি ইকরারে জোর করে নিতেছি এক হিসেবে, আর ডক্টর আরো পারলে হ্যাঁ আরো 2-3 দিন রাখবো, কিন্তু আমি নিতেছি ইকরা কেন আবার করতে হবে। আজকে মেয়েকে শুই দিছে, মেয়ের দাপড়ে শিক্ষা পারলো, কারণ এই ক্যানোলাটার কারণে আমার মেয়ে আরো মনে হয় যে আমার কাছে অনেক বেশি দুর্বল হয়ে গেছে। যতটা দুর্বল ও না ছিল তার চেয়ে চৌড় দুর্বল হয়েছে। এই জন্য আমি আর ক্যানোলা করবো না, অনেক রক্ত নষ্ট করছে।
মনে তো হয় না কেন দুর্বল, মনে তো হয় না কেন দুর্বল, কারণ ওই হাত দিয়ে যেমন চুলটা নেই খামসায়
আর এটার হ্যাঁ হ্যাঁ ব্যথা পাও না তুমি?
নাকটা
হ্যাঁ অনেক ই করে, টানাটানি করে।
টিস্যু কই?
টিস্যু হয়ে যায়, টান নাকটা একটু মুছে দাও, পানি পড়তেছে আজকে,
ওর নাকটা মুছাই দেন।
না দেখলে চিল্লাইব।
পানি পড়তেছে না,
থাক।
পানি পড়তেছে আজকে কত দুপুর থেকে পড়তেছে, ছিল না কিন্তু কি জানি, মানে ভালো পর্যায়ে এসে আবার মেয়ের অবস্থা খারাপ হয়ে গেছে, মেয়েরা বুঝলাম না।
পানি পড়তেছে কেন?
তো এখানে সবকিছু হলো গুছাইতেছি। রুটি আছে, ওটুক নিবা?
ও রুটি খেতে হবে।
হ্যাঁ
কুত্তটার দিয়ে যাবেন, কুত্তটা খাবে, ও প্রত্যেকদিন বসে থাকে এই জায়গায়।
কুকুর আছে নে এ জায়গা আছে, দিয়া দিয়া তাই এটা এটা রাখো, উপরে রাখো, আমি কায়দা যাবো না, উপরে না চালের উপরে রাখো।
আছে একটা কুকুর আছে, ও গায়ে দিবা
হ্যাঁ ওই কাপড়গুলা এই যে এই এই এটা ফালাই দেওয়া লাগলে, এটা হয়েছে আমার মেয়ে গায়ে দিতে পারে না।
ফালাই দিয়ে লাগবে না, বাসায় নিয়ে ফেলাবো গরম।
হুম আমরা যখন এই রুমটার মধ্যে ঢুকছিলাম তখন কি পরিমাণ নোংরা ছিল, যারা নিয়ে আসে না তারা বলে সবচেয়ে এই রুমটাই পরিষ্কার। আমরা তো একদম পরিষ্কার করে না, হ্যাঁ আমাকে তো পরিষ্কার করে না, ওরা নিজেরা পরিষ্কার করে।
এই রুম কি হয়েছে? এটা ময়লা, এটা ধুইছো তুমি আজকে?
না এটা ধুইলাম কিন্তু হলুদ দাগ যায় না, এটা অন্য কিছু দেয়া লাগবে।
তো আমাদের সবকিছু গুছানো শেষ। আমরা হলে আমার সোনার ময়না ঘুঘুটিয়া নিয়ে বাসায় চলে যাব।
হুম
কি কিন্তু তোমরা যা চলে আসলে এটা তো অবাক করা কাণ্ড। আমি বাবুকে যাইবা কেন না পারে কম কে না পারে কল লাগবে না, আমি রেডি করে দিব, তুমি নিয়ে নিয়ে থুইবা।
হুম
ওরে
কইছি এটা পানি।
আমার ভালো লাগতেছে না, ও বলছে কামতিছে নাকি, আমি তো যাই, আপনারা যাবা কা হয়, আমি তো চলো।
এলাকার আমি ফোন দেই না, আমার দিতে বলছিল।
না, আমি বলছি না, কান্দে করেছে না।
হ্যাঁ, তুমি বলছো কান্না করছে না, তুমি এটা কি দিছো?
না
হ্যাঁ,
না, এটা কিছু দিইনি।
এটা কিছু দেও নাই? তা আমি কি দেখতে পাচ্ছি তুমি কিছু একটা দিছো।
আমি ওটা কি?
এটা ইকরার এক্সারসাইজ করাই, এই যে তোমার আপুর ঠান্ডা লাগছে কতটুকু, এটা দেখার জন্য এটা করছে।
আমি দেখবো।
এটা লাগবে আদৌ?
নিয়ে যাও।
এর মধ্যে এই যে আমার সোনামাটিকে মাত্র ক্যানেলা খুলে নিয়ে আসলো, এখন ওই হাতটারে ও নড়াচ্ছে, রক্ত বের হইতেছিল, বের হয় নাই না?
না ও ও ও
হ্যাঁ পাইতেছ না কষ্টি?
আরে কষ্ট না, আমি
তাহলে
ওই দাও ওই দাও
একটা ইয়ে খুঁজতেছিলাম। কষ্টটা হইলো তুমি ওষুধের ভিতরে রাখছো, ওষুধের ইয়ে এটার ভিতরে।
না না হ্যাঁ হুম
পেয়ে গেছে, পেয়ে গেছে, দেখো।
হুম হুম
ছোট করে মারো, বেশি বড় মেরো না। আমার মেয়ে এমনি কতদিন ধরে পা
টিকি টিকি
ওই অল্প একটু
ও
টিকি টিকি।
সময়ের জন্য থাক, ওইসে ওইসে ওইসে।
এটা দিয়ে মরতে হইব।
ও ও আমার বাপি, ও আমার সোনা, ওরা সবাই মারে না, ওরা সবাই মারে।
হ্যাঁ না, এটা এই যে এরকম করে, এই যে এরকম করে ইকরা, খাও মাও খাও, হ্যাঁ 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 হ্যাঁ।
হাত দেখাও, হাত দেখাও, দেখো
আমার বাসায় যেয়ে খাবো, এখন খাবো না, কিছু খাবো না এখন।
ওরা দুজনে তোমার শুধু মারে না, খাবার খাওয়ায়,
আজকে যে কয়বার খাবার খাওয়াইছে, বাবু খাবার খাওয়ালে আবার কুলাইছে, আমি খাবার খাওয়ালে বাবুর কুলে গেছে।
মানে বাঁচাও আমারে বাঁচাও।
হাতটা একটু ক্লিয়ার ক্লিয়ার লাগতেছে না একা?
হ্যাঁ
ওইটা খায় না, ওইটা খায় না। ও যাবা না, ওকে তাহলে যাবা না, পাপার কাছে যাবে তুমি, যাবা পাপার কাছে?
যাইব না, আমার উপরে রাগ করছে, হেভি রাগ করছে, কারণ আমরা আজকে অনেক শাস্তি দিয়েছি। হাত দেখতেছে, হাতটা হাতটা
হুম
তাহলে এখন তোমরা যদি যেতে চাও
হালকা হালকা বলতেছে।
আম্মু আসো।
তাহলে আস্তে আস্তে নিচে নামো, আর যদি না যেতে চাও তাহলে শুয়ে থাকো।
ভাইয়া এগুলো নামায়
কথা বলতে দেখো, জানের লেগে রেডি আর হইছে কোন থেকে হ্যাঁ জি জি, আমাকে কি কি দিবেন হুকুম করেন,
মেম দুইটা নাও, আমার হাতে আর ভাইয়া দুইটা
আপনার মোবাইলটা আমি পকেটে নিব
শুধু
বাবা
আমার মোবাইল নেই।
হুকুম করেন, আমি কি কি নিব নিয়ে যাব।
ও আমার মোবাইল নেই,
বাবা এটা ঠিক করে পাবে।
এটা লাগবে, এটা লাগবে তোমার, এটা লাগবে তোমাদের।
না, আমি তোমার নতুনটা বানাই দিব।
হ্যাঁ
ওটা এটার ভিতরে।
আপনি এটা তুমি ধরো, এটা তোমার দায়িত্বে।
হ্যাঁ
ওকে ওকে, এটা তুমি বাসায় নিয়ে যাবা।
ঠিক আছে।
এটা যেন তোমার হাতের থেকে,
তাই না?
চাদর, চাদর, চাদর সরকারি চাদর।
এটা তো সরকারি সম্পত্তি।
না তারপরে না পাইলে কালকে খুঁজতে এসেছিল চাদর কম্বল বুঝছেন?
চাদর তোমার খোয়া যাওয়া, এটার মধ্যে চাদর ছিল না, একটার মধ্যে ছিল না, একটার মধ্যে ছিল।
হ্যাঁ,
ওই যে
আর ছিল, নিয়ে গেছে এখান থেকে।
ও প্রথমত এটা হলো তারা চেঞ্জ করে তো প্রতিদিন, মানে চেঞ্জ করতে আইসে খুঁজে পায় না এটা, এই জন্য কইছে
প্রতিদিন চেঞ্জ করে না, একবারই দেয়।
একবারই দেয়। তাহলে তো অনেক খাচ্ছে তো।
এটা তোমার ওই যে ইয়া না, ওই যে কি বলে বেসরকারি, তারপরে
আমি এত কিছু তো জানি না, আমি এতদিন কোন সময় কোনো ই থাকে নাই, শুধু দুটা সিজারে ছিলাম, আমি অতটুকু জানি। আইসা আইসা চেঞ্জ করে দেওয়া যায়, কিন্তু আমি
ওগুলো তো তুমি প্রাইভেটে ছিলা, তুমি সরকারি।
হ্যাঁ, ওটাই আমি এত কিছু তো জানি না।
এটা কার?
এটা আপার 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 পড়বো। দাও আমার কাছে ব্যাগ দাও, তুমি করো। আপায় কয় আমার বালতি নিতে থেকে
তো কি?
না নিতে কথা, আমি বলতেছি কি নিতে মানে কি নিতে বলবো, আমি নিবো, সবই নিবো। আবার কয় বালতি নাও।
এটা হালকা আছে তো, তুমি করছো।
হ্যাঁ হালকা থাকে, সমস্যা না। আপা তুমি চাদর,
আমার ব্যাগ আর চাদরের
এই যে চাদর, এই যে চাদর
এই শাল ওই তোমারটা
ব্যাগটা কই?
আমি নিচ্ছি তো, সেটা আমি জানি।
ওইটা খুলে দেখছো ভিতরে কিছু আছে নাকি?
কোনটার ভিতরে?
এটার ভিতরে
ওটার মধ্যে কি থাকবো?
দেখো, তারপরেও যদি থাকে কিছু।
বাসাটা ছোটোর উপরে খুবই সুন্দর একটা বাসা ছিল, না কিছু নাই, খুবই সুন্দর একটা বাসা ছিল আমাদের এই কয়দিনের সঙ্গী, ভালো ছিল।
আমরা ইনশাল্লাহ ভালোই ছিলাম।
মানে ভালো না থাকলেও আমরা ভালো করে নিয়েছিলাম, ভালো লাগছে পরে।
ভালো ছিল না, ভালো করে রাখ।
হ্যাঁ ভালো করে রাখছি। ভালো করলে যত জঙ্গল জিনিস হোক, সেটা যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক, ভালো করে নেওয়া যায়।
সে রুটিটা কই এক কুকুরটা দিয়ে যাই
রুটিটা এই যেটার মধ্যে, কই কুকুর কো,
ওই জায়গায় থাক।
ওইটা যা তাতে খুশি হয়ে গেছে। কি তোমার দাঁড়াইছো কেন? শব্দ তো শোন, ওই যে আগে গেছে গা, বাপটা কি আগে গেছে গা? হ্যাঁ সেটা তো আগে গেছে গা, বাপটা কি যাইতেছে। হ্যাঁ আমি পরে আসছি, আমি হেরে গিয়েছি, তুমি জিতে গিয়েছো। একটা ব্যান্ড নাও, যাও যাও যাও, ওঠো ওঠো, আপনি ওঠো।
আমি কি এটা বাইকে নিব?
বাবা তোমার গায়ে
কোনটা কেন দিয়ে দাও,
এটা না বসতে পারবেন না,
পারব না গে, ওই পাশ দিয়ে যাই বসি না আমি।
যে দিক দিয়ে মন চায় বসো।
আপনি নিয়ে যাও, তুমি বাইকে নিয়ে যাবা,
আমার সাথে যাবা?
যাও।
ঠিক আছে।
যথেষ্ট হয়েছে আমাকে, যথেষ্ট হয়েছে।
ওই যে বাইক, আল্লাহ আমাদের রক্ষা করুক, যাতে আর আইতে না হয় না, সুস্থ করুক।
হ্যাঁ, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দিছে, আলহামদুলিল্লাহ। আর যেন হাসপাতালে না নিয়ে আসে।
কি আম্মু কি করছো আব্বুর সাথে হাসতেছ আব্বু? হ্যাঁ আও আমরা হারাই গেছি এটা মনে করছো?
হারিয়েছো।
তারা কইতেছে
আসো আসো আসো।
এই যে চলে আসছি আমরা আমাদের বাসায়। প্রায় এক সপ্তাহ ধরে মনে হইতেছে যে এদিক ওদিক শুধু হসপিটাল যাই আর আসি, যাই আর আসি না, সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা এরকম চক্কর যাইতে আছে আইতে আছে। কিন্তু আবার সিরিয়াস মনে করো প্রচুর পরিমাণ ব্যথা করতেছে আমার পায়ে, যেটা আমি রাখতে পারতেছি না।
কইছে আবার তো তুমি ওই সিঁড়ি উঠা নামা কয়েকবার করে দিনের মধ্যে করা লাগে বলো।
আবার এই জন্য আমার অনেক ব্যথা করতেছে, আমি এটার জন্য বুঝতেছি না।
আমরা চলো উপরে চলো।
চলো চলো আবদা তুমি যাইতে থাকো, চাবি কার কাছে? আচ্ছা তা যাও তোমরা, আমার ব্যাগ ট্যাগ নিয়ে আসতেছি। আম্মুর কাছে হাইরে গেছে না?
না,
আমার হ্যাঁ, বুঝতে পারছি, পাল্লা দিছে আমাদের সাথে, পারো নাই তোমরা।
আমি হারিয়েছি, এবার পাপা হারিয়েছে।
হ্যাঁ একবার তোমরা আমরা ও জিতছে, এবার বাবু হাইরা গেছে, সেজন্য সেই মজা নিতেছিল।